মাত্র 99 টাকা থেকে কিন্তু ভেজ থালি এখানে শুরু হচ্ছে। এই যে টোটাল আপনি ভেজ থালিটা দেখতে পাচ্ছেন, এখানে ভাত আছে, বেগুনি, আমড়ার চাটনি, ডাল, আলু পোস্ত, আলু ওলের তরকারি, সাথে আছে পাঁপড়। এইটার দাম কিন্তু মাত্র মাত্র 99 টাকা। নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকেও রয়েছি আমাদের প্রাণের শহর বর্ধমানে। বর্ধমানের আজকের যে রেস্টুরেন্টটার সাথে আপনাদের পরিচয় করাবো তার নাম পূর্বা ফুডস। বর্ধমানে অনেক ধরনের রেস্টুরেন্ট পাবেন এবং কম বেশি তাদের খাবার এবং খাবারের মান এইভাবেই আমরা বিভিন্ন ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আজকে পূর্বা ফুডসের মেনু লিস্টটা কিন্তু আমার কাছেই রয়েছে, সেটা একবার দেখিয়ে নিই। আপনারা স্কিপ করে করে বা পজ করে করে যতটা পারবেন দেখে নেবেন এবং আমি যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুব সুন্দর, আর আপনারা খেতে পারবেন এসির তলায় বসে। এসির তলায় বসে কিন্তু আপনারা এখানে মনোরম পরিবেশে আপনারা কিন্তু খাবার খেতে পারবেন। এইভাবে কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে এবং সোফায় বসে আপনারা কিন্তু সুন্দরভাবে কিন্তু খেতে পারবেন। বর্ধমান শহরে যেখানে পুরনো তিনকোনিয়া বাস স্ট্যান্ডটা ছিল, মানে আগে আমাদের যেটা বাস স্ট্যান্ড ছিল তিনকোনিয়াতে, সেই তিনকোনিয়া বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে কিন্তু এই রেস্টুরেন্টটা। আমরা এই রেস্টুরেন্টের একজন সহযোগী ভাইকে আমাদের সাথে পেয়েছি, তার সাথে দু এক কথা বলে নেব। তো ভাই, প্রথমেই আমাদের চ্যানেলে তোমাকে স্বাগতম।
হুম।
তো তোমার নামটা একটু বলবে?
কৃষ্ণদাস বৈরাগ্য।
কৃষ্ণদাস বৈরাগ্য। বাড়ি কোথায়?
গুসকরা।
ঘোষকরা, মানে বর্ধমান জেলাতেই তোমার বাড়ি।
হ্যাঁ, বর্ধমান জেলা।
আচ্ছা, সপ্তাহে 7 দিন খোলা?
7 দিনই খোলা, এমনি কোনো অসুবিধা হলে তখন বন্ধ থাকে।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 10টা থেকে 9:30 রাত।
সকাল 10টা থেকে 9:30 পর্যন্ত খোলা, কোনোদিন বন্ধ নেই।
রাত 9:30। না।
আচ্ছা, দিনে এবং রাতেই শুধু মেনুগুলো পাওয়া যায়, রাতে কি কোনো থালি সিস্টেম আছে?
হ্যাঁ, সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়। দিন ও রাত মিলিয়ে কিন্তু সব ধরনের কিন্তু আইটেমস কিন্তু এখানে পাওয়া যায়। এখানে আপনারা কিন্তু এসে ট্রাই করতে পারেন। এবার আমরা যে যে খাবার অর্ডার দিয়েছি, মাত্র 99 টাকা থেকে কিন্তু ভেজ থালি এখানে শুরু হচ্ছে। আমরা অনেক কিছু খাবারের আজকে অর্ডার দিয়েছি। ক্যামেরার পেছনে রয়েছে প্রীতম। প্রীতম আজকে বলেছে যে দাদা মাটন চিকেন বাদ দিয়ে যে কোনো আইটেম তুমি নাও, আজকে সেই দিয়েই ট্রাই করব। তাই কি কি আইটেম আজকে নিয়েছি এবং এখানকার খাবারের গুণগত মান কেমন, সবই কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের সামনে বর্ণনা দেব। তবে আরেকটা মজাদার জিনিস দেখলাম এই রেস্টুরেন্টের ভেতরে, বর্ধমানের যে সমস্ত স্থাপত্য রয়েছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এখানে ছবির আকারে কিন্তু গোটা ওয়াল জুড়ে কিন্তু এখানে লাগানো রয়েছে। তো এইটাও কিন্তু একদম আপনাদের নজর কিন্তু কাড়বেই। তো সব রাজকীয় খাবার দাবার নিয়ে বসে পড়েছি। প্রথমেই যেটা আছে এটা কিন্তু চিকেন কাটলেট আছে, এটার দাম 50 টাকা। আর এটার সাথে আছে গ্রিন স্যালাড, এটাও 50 টাকা দাম। আর এই যে টোটাল আপনি ভেজ থালিটা দেখতে পাচ্ছেন, এখানে ভাত আছে, বেগুনি, আমড়ার চাটনি, ডাল, আলু পোস্ত, আলু ওলের তরকারি, সাথে আছে পাঁপড়। এইটার দাম কিন্তু মাত্র মাত্র 99 টাকা। আর তার সাথে এই দু পিস আমরা নিয়ে নিয়েছি, এটা কাতলা মাছ না রুই মাছ, দেশি রুই, রুইয়ের এরকম ঝাল নিয়েছি।
রুই মাছ, দেশি রুই,
দু পিস কত নেওয়া হয়েছে?
30 টাকা।
130 টাকা। এই দু পিস নেওয়া হয়েছে 130 টাকা। আমি প্রীতমকে বলেছিলাম যে মাটন খাবে না চিকেন খাবে, ও বললো যে আজকে খাবো না, কেন প্রায় প্রত্যেক দিনই সমস্ত জায়গাতে মাটন আর চিকেন খাওয়া হচ্ছে, তাই আজকে কিন্তু আমরা মাছ দিয়েই দুপুরের খাবার সারবো। চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো সবার প্রথমে যেটা ট্রাই করবো সেটা হচ্ছে চিকেন কাটলেট, এটার দাম মাত্র 50 টাকা। বেশ ভালো। চিকেনটা একটু দেখিয়ে নিতে বলবো, এরকম ম্যাশ করে দেওয়া আছে চিকেনটা ভেতরে। এই ওপরে আস্তরণটা সরালেই আপনারা দেখতে পাবেন এরকম চিকেনের ভেতরে কিন্তু আস্তরণ রয়েছে। তো খেতে কিন্তু আনডাউটলি ভালো। তো আমরা চিকেন কাটলেটটা খেয়ে নিয়েছি, তার সাথে এইবার মেন কোর্স যেটা আছে মাত্র 99 টাকা প্রথমেই বললাম এই ভেজ থালিটার দাম পড়ছে। সাথে স্যালাড আছে আর এই মাছের রুই মাছের একটা ঝাল রয়েছে। তো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে একটু ডাল দিয়ে ট্রাই করে দেখি। ডালের সাথে আছে লেবু। এই 99 টাকায় কোনো ভাজা দেওয়া হয়?
দেওয়া হতো বেগুনি, আলু ভাজার বদলে বেগুনি দেওয়া হয়।
আলু ভাজা বা অন্য ধরনের কিছু? আলু ভাজার বদলে বেগুনি দেওয়া হচ্ছে। তো আলু ভাজার বদলে কিন্তু দেওয়া হচ্ছে বেগুনি। নুনও আছে, নুন লাগবে না, যাই হোক বেগুনি দিয়ে এবং ডাল দিয়ে খেয়ে নেবো বেগুনি। অ্যাকচুয়ালি এটা বেগুনি নয়, এটা কুমড়ি, এটা কুমড়ো দিয়ে করা কুমড়ি, এটা কিন্তু বেগুনি নয়। এই ভেতরে পুরো বেগুনের লেয়ার, এই কুমড়ের লেয়ার, কুমড়ো, এটা কিন্তু বেগুনি নয়, এটা কুমড়ি।
আমার ভালো লাগছে, কারণ আমি বেগুনি কুমড়ি দুটোই খাই, তো কোনো অসুবিধা নেই। এবারে খাবো আলু পোস্ত দিয়ে। এরকম আলু কাটা হয়েছে ছোট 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 করে বক্স শেপের আলু পোস্ত, খেয়ে বলবো কেমন। একটু ঝোল ঝোল আলু পোস্ত, খুবই ভালো। অতিরিক্ত ঝাল, অতিরিক্ত রিচ কিন্তু নেই, একদম ঠিকঠাক। বাচ্চা থেকে বুড়ো কিন্তু সবাই খেতে পারবে, এটা কিন্তু বেশ। পোস্ত দিয়ে খাওয়া কমপ্লিট। এবার প্রথম খাবো হচ্ছে ওল আর আলু দিয়ে একটা তরকারি। যদিও বা ওল খাই না, যে ভাই আছে দেওয়ার কাজ করছে, সে বললো খেয়ে দেখুন খুব ভালো হবে। যদি ভালো না হয় ওকেই ধরবো, একটু দেখিয়ে দিতে বলবো, এই যে দাঁড়িয়ে রয়েছে, ভালো না হলে কিন্তু ওকেই ধরবো। তো যাই হোক, যেটা বলার, যে দু তিনটে আইটেম এখনও পর্যন্ত ট্রাই করেছি, প্রত্যেকটা আইটেমই কিন্তু খুবই ভালো। বেসিক্যালি আমার ভালো লেগেছে। খুব একটা বিরাট ঝাল নেই, কারণ বাচ্চা থেকে বুড়ো 6 থেকে 60 সবাই কিন্তু ঠিকঠাক খেতে পারবে। পরে ভাত নিলে হাফ প্লেটে পড়ছে 25 টাকা আর ফুল 50। আর বিভিন্ন তরকারি যদি আলাদা আলাদা নিতে চান তাহলে সেরকম আলাদা আলাদা দাম আছে। এগুলো কিন্তু লাইন হোটেলের খাবার নয় যে ধরুন ভাত নিল 5 টাকা আর তরকারি চাইলে ফ্রিতে দিয়ে দিল, এরকম ব্যাপার নেই। এটা আপনাকে আলাদা আলাদা নিতে হবে। এটা হচ্ছে ওল। এই গলা ধরবে না তো? ধরবে না, ঠিক আছে, গলা ধরবে না বলেছে তাই একটু নিলাম। বেশ ভালো, না ভালো খেতে, গলা ধরছে না, খাবারগুলোর টেস্ট আছে। তবে একটা কথা বলি, তরকারি যেগুলোতে দিয়েছিল একদম বাটি কিন্তু ভর্তি ভর্তি করে, এইরকম সাইজের কিন্তু স্টিলের বাটি, আর খাওয়াটাও এরকম প্লেটে, তার উপর একটা পাতা দিয়ে দেওয়া হয়েছে, পাতার উপরে দেওয়া হয়েছে। এবার যেটা খাবো সেটা হচ্ছে রুই মাছের একটু ঝোল দিয়ে, কিন্তু যেটা কষা বা রসা যাই বলবেন তাই দিয়ে, ওপরে কিন্তু ধনে পাতা দিয়ে ভালোভাবে গার্নিশ করা আছে। ভাই বলছে সার্ভ করে দেবো, আমি বললাম না দরকার নেই, নিজে নিজেই নিয়ে খাওয়া শিখি। একদম রগ রগে কিন্তু ঝোলের কালার। আর একটা লেবু চেয়ে নিয়েছি, বললাম একটা লেবু হবে, এরকম লেবু চিপে রগ রগে রুই মাছের এরকম এত বড় একটা রুই মাছের সাইজ খেয়ে দেখব।
বেশ ভালো, একদম কিন্তু পাকা মাছ, ভালো লাগছে। এবার একটু মাছ দিয়ে ঝোল দিয়ে, আর এখান থেকে একটু স্যালাড নিই, নাহলে সেও তো রাগ করবে এত টাকা দিয়ে কেনা। একটা পেঁয়াজ, একটা শসা, একটা গাজর নিলাম, সব দিয়ে এখন চালান করে দেবো। বেশ ভালো, মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগছে, একদম পাকা পাকা মাছ। একটা না দুটো মাছেরই কিন্তু একই সাইজ আমি দেখাবো। এই মাছটারও কিন্তু সাইজ কিন্তু খুবই ভালো, ভালো কথা। একেবারে চেটে পুটে পাতা পরিষ্কার করে খেয়েছি। সত্যি কথা বলতে খাবার দাবারগুলো খুবই ভালো ছিল। এবার এই আমরা চাটনি দিয়ে তার সাথে এই পাঁপড় মাখিয়ে খাবো। কমেন্টে তাড়াতাড়ি জানান এইভাবে কারা কারা খান পাঁপড়ের সাথে চাটনি দিয়ে। বেশ ভালো লাগছে, এটা বরাবরই ভালো লাগে, এটা টেস্ট একটা অন্যরকম থাকে, সত্যি কথা বলতে খুবই ভালো। তো আমার খাওয়া দাওয়া কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আপনাদের ঠিকানাটা আরও একবার বলে দেবো। একদম গেটের বাইরে বসেই, গেটের বাইরে দাঁড়িয়েই আমরা কিন্তু ঠিকানা আপনাদের বলে দেবো। অসাধারণ। অবশেষে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। এখানের খাওয়া দাওয়ার গুণগত মান কিন্তু অনেক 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 ভালো, এবং তার সাথে যে স্টাফ ভাই ছিলেন সে কিন্তু খুব ভালো ব্যবহার তার, এবং সে ঠিকঠাকভাবে পরিবেশনটাও করেছে। এবং সবশেষে আমাদের কাছে বিলটা চলে এসছে, বিলটা একটু দেখিয়ে নেব। এত সব খাবার খাওয়ার পর মাত্র 448 টাকা উইথ জিএসটি দিয়ে কিন্তু আমাদের পড়েছে মাত্র 448 টাকা। আমি এটা অনলাইনেও পেমেন্ট করতে পারি বা ক্যাশেও পেমেন্ট করতে পারি, সেটা আমার ইচ্ছা, আমি যেভাবে পেমেন্ট করব।
তো আপনারা আর দেরি না করে অতি সত্বর এত সুন্দর একটি বাঙালি রেস্টুরেন্টে আপনারা কিন্তু চলে আসতে পারেন যে কোনো সময়, টাইমিং বলে দেওয়া আছে। তা দেরি না করে এত সুন্দর অথেন্টিক বাঙালি খাবার যদি খেতে হয় তাহলে অতি সত্বর কিন্তু পূর্বা ফুডস এখানে কিন্তু আসতেই হবে। ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তিনকোনিয়াতে। এই পেছন দিকে ক্যামেরাটাকে একটু ঘোরাতে বলবো, এটা হচ্ছে তিনকোনিয়া বাস স্ট্যান্ড, যেটা পুরোনো বাস স্ট্যান্ড ছিল। ঠিক তিনকোনিয়া বাস স্ট্যান্ডের ঠিক উল্টো দিকেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওই সামনে কিন্তু ওভারব্রিজ, এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে কিন্তু বর্ধমান স্টেশন। বর্ধমান স্টেশন থেকে খুব বেশি হলেও আপনাদের হেঁটে 3 মিনিট। আর এই রাস্তাটা চলে যাচ্ছে একদম আপ টু বীরহাটা কালীবাজার, এই দিক থেকে আপনারা এই দিক থেকেও আসতে পারেন। তা বেশি দেরি না করে অতি সত্বর চলে আসুন এত সুন্দর একটি রেস্টুরেন্টে। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।